নমস্কার দোল উৎসব উপলক্ষে আমার আজকের নিবেদন কবি মন্দাক্রান্তা সেনের লেখা কবিতা বসন্ত উৎসব বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে শিমুল পলা সবার মাথায় টুকটুকে লাল ফিতে কৃষ্ণচূড়ার আগুন রঙে ওড়ে না ওড়ে তার রাধাচূড়ার মতো আছে স্বর্ণভরি কার জারুল পারল ভাই বোনেরা করছে কি হাঙ্গামা ওদের যে যাই গোলাপি আর বেগুনি রঙের জামা আলোকসজ্জা নইলে কি আর এমন শোভা খোলে অমল দাসের সোনার ঝাড় লণ্ঠন দোলে মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজল লাল এ লাল ভিনদেশিয়া কতীত এল শাকিন মাদুরাই নামখানি তার ছায়া তরু রূপের সীমানায় রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারি তারও নানান সাজে সে যে সকল গাছ সবাই মিলে করলে শুরু মহোৎসবের নাচ নাচে গানে খুশি টানে উঠল সবাই মেতে কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল উৎপিতে হিংসুটে এক কি হঠাৎ এলো তেরে ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির শয্যা নিল কেড়ে ফেললো চুরে নতুন জামা ঝাঁকিয়ে দিল চুল পথের ধুলোয় লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল ধ্বংসলীলা দুঃখ এলো হাসি খুশির দেশে আসলে কি এমনি করেই জীবন ধারা বয় সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয় ফুল ফোটানোর মাসেই আসে কাল হানা বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা তাই বলি কি শিমুল পলাশ উঠবে না আর কাল রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণ চূড়ার ডাল হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে নমস্কার ধন্যবাদ সকলকে